প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যমুনা সেতু টোল প্লাজায় বাইকে ট্যাক্স দিচ্ছি পঞ্চাশ টাকা। তো ট্যাক্স আমাদের দেওয়া হয়ে গেছে, রিসিভ কাটা হয়ে গেছে। এখন আমরা রওনা দিব আর সেই যমুনা সেতুর উপরে চলে যাব। তো এখানকার সাইডে যে মনোরম দৃশ্যগুলো দেখেন কত সুন্দর এবং খুব ভালো মনোরম পরিবেশ। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, সঙ্গে থাকুন এবং ভিডিওটি কেমন লাগতেছে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে আমরা কিন্তু যমুনা সেতুর উপরে উঠে গেছি এবং এই যমুনা সেতুর সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের হাতের বাম পাশে রয়েছে আরেকটি সেতু, এটি কিন্তু ট্রেন চলাচলের জন্য এই সেতুটি নির্মাণ করা হয়েছে। যদিও বা এই সেতুতেই ট্রেন চলাচল করতো, কিন্তু এখন নতুন সেতু দিয়ে ট্রেন চলাচল করে। তো দেখুন ভিডিওটি কেমন লাগতেছে, আর আশা করি আপনাদেরকে মনে একটু করে হলেও জায়গা করে নিতে পারে। তো সকলেই সঙ্গেই থাকবেন। আপনারা অনেকেই হয়তো বা জানেন, অনেকেই জানেন না, এই সেতুটি পার হতে এত সময় লাগে। অনেক বড় এই যমুনা সেতু। তো আমি লক্ষ্য করে দেখেছি অনেক সময়ের প্রয়োজন আছে এই সেতুটি পার হওয়ার জন্য। বর্তমান আমরা সেতুর মাঝ পর্যায়ে চলে এসেছি। আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণটা দেখতে পাবেন। এই সেতুতে অনেক লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু এই দৃশ্যগুলো দেখতে গেলে রাত্রে আসতে হয়। আমরা যেহেতু লং জার্নিতে যাচ্ছি, দূর দূরান্ত থেকে ছুটে চলেছি, যার কারণে আমরা ধীরে চলতে পারতেছি না, খুব স্পিডে চলতেছি। গাইস, এত স্পিডে চলতেছি তারপরে কিন্তু কত সময় লাগতেছে দেখেন। আমাদের ডান সাইডে শুধু ধুধু পানি আর পানি, মাঝে মাঝে একটু চর রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সেতুর রাস্তা চলা হয়তো বা পথ চলা শেষ হবে। মনোরম পরিবেশের সঙ্গে থাকুন। মোটামুটি আমরা সেতুর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো কিছুক্ষণের ভিতরে আমরা হয়তো বা সেতু থেকে নেমে যাব। আর এখানকার চারপাশে যে মনোরম পরিবেশগুলো একটু লক্ষ্য করবেন, কত সুন্দর মনোরম পরিবেশ। এবং দেখেন হাতের বাম পাশে কিন্তু এই রেল লাইন ছিল, এখন বর্তমানে এই লাইনটি, কারণ ওদিকে সেতু হওয়ার পর এই লাইনটি বর্তমান বন্ধ রয়েছে। আর দেখেন, আর দ্বিতীয় টোল প্লাজায় আমরা এসে গেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেতু থেকে বাইর হয়ে চলে যাব। ঢাকা থেকে যে গাড়িগুলো ছেড়ে চলে আসে এই টোল প্লাজায় তারা ট্যাক্স দিয়ে কিন্তু এই সেতু পার হয়। তো আমরা সেতুর দ্বিতীয় টোল পার হলাম এবং আমাদের ভিডিওটি শেষের পথে। আপনাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্টসে মতামত জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।